আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, B H M S consultant, Cure Point consultancy. দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা সফলতার সাথে সমগ্র বাংলাদেশে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনাই আমাদের মূল লক্ষ্য। দেখতে দেখতে আমাদের মাহে রমজান সামনেই চলে এসেছে, কিছুদিনের মধ্যে আমাদের রমজান মাস শুরু হবে। রমজান মাস আমাদের সুস্থ থাকার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ মাস, পবিত্র মাস। তো রমজান মাসে আমরা কিছু হচ্ছে মানে ভুল স্টাইলে আমরা কিছু আমরা যে খাবারটা খাই বা সাহারি করছি বা ইফতার করছি, সে সাহারি ইফতারের যে খাবারের মেনুগুলো আছে এগুলো আমরা আসলে এমনভাবে সাজাই বা এমনভাবে করে থাকি, দেখা যাচ্ছে যে ওগুলো আমাদের সুস্থ থাকার বদলে আমাদেরকে আরো বেশি অসুস্থ করে তোলে। এজন্য মাহে রমজানের আমাদের যে সাহারি আর ইফতারটা, সেটা হচ্ছে আমাদের যেটা আমাদের হেলদি সেভাবে আমাদের খাবারের মেনুটা সাজাতে হবে। সাধারণত বিশ্বের বিভিন্ন দেশে এবং আমাদের হচ্ছে দেশের বিভিন্ন গবেষকরা দেখেছেন যে হচ্ছে আমরা যারা রোজা রাখি বা ফাস্টিং বেশি করে থাকি, তাদের দেহে যে মৃত কোষ বা খারাপ কোষগুলো আছে সেগুলো হচ্ছে ধ্বংস হয়ে নতুন কোষগুলো তৈরি হয়, যেটা হচ্ছে আমাদের হেলথের জন্য খুবই ভালো। এজন্য রোজাটাকে বা যারা যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তারা ফাস্টিং বলে থাকে, ফাস্টিংটাকে খুব গুরুত্ব দিয়ে থাকেন যে ফাস্টিং আমাদের হেলথের জন্য হচ্ছে খুবই ভালো। তো যেহেতু আমরা প্রায় পুরো একটা মাস প্রায় তিরিশ দিনের মতো আমরা একটা সুযোগ পাচ্ছি সামনে, সেই সুযোগটা আমরা হচ্ছে কাজে লাগাতে পারি যে আমাদের যে রোগ আছে সেই রোগটাকে আরও নির্মূল করার জন্য, ঠিক আছে। তো রোজার মাধ্যমে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে প্রায় আশিটার উপরে রোগ রোজার মাধ্যমে নিরাময় করা সম্ভব, কিন্তু সেটা অবশ্যই হতে হবে আমাদের এমন খাবারের মাধ্যমে যে খাবারটা আমাদের জন্য স্বাস্থ্যকর হবে, আমাদের জন্য কল্যাণকর হবে, সেই হিসেবে আমাদের খাবার তালিকাটা থাকতে হবে। তো আমরা সারাদিন যখন রোজা রাখবো, রোজা রেখে অবশ্যই ইফতার ইফতার যে করব, তো ইফতারটাকে অবশ্যই একটা ব্যালেন্সের মধ্যে রাখতে হবে। আমরা ইফতারে বেশি চেষ্টা করব যে পানীয় জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আমরা বেশি গ্রহণ করব, বা আমরা রোজাটা যখন আমরা ভাঙবো বা ইফতারের সময় আমরা বেশি করে একটু পানি খাবো, পানি খেয়ে আমরা নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে তারপর আমরা একটু হ্যাভি কিছু খেতে পারি, যেমন হচ্ছে আমাদের ভালো কোনো মাছ, মাংস, সালাদ। আর কার্বের মধ্যে আমরা কমপ্লেক্স কার্বগুলো আমরা নিব, যেমন লাল চালের ভাত বা লাল আটার রুটি বা হচ্ছে ওটস, এই ধরনের যে খাবারগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের জন্য খুব বেশি বেনিফিশিয়াল হবে। সেজন্য আমরা অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আমরা রোজার সময় অ্যাভয়েড করব। এতে আমাদের হচ্ছে শরীরের স্বাস্থ্য ঠিক থাকবে।
অনেকে দেখা যাচ্ছে যে ইফতারে প্রতিনিয়তই দেখা যাচ্ছে ভাজা পোড়া যে খাবারগুলো আছে, পেঁয়াজ, আলু, চপ, বেগুনি, এগুলো বেশি খেয়ে থাকেন। কিন্তু সারাদিন রোজা রাখার পরে যখন হচ্ছে আমরা এত অতিরিক্ত ট্রান্সফ্যাটযুক্ত খাবারগুলো যখন আমরা খাই, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়, যেটা হচ্ছে আমরা বুঝতে পারি না। কারণ আমাদের শরীর তো একসাথেই কোনো রিয়েক্ট করে না, এটা আস্তে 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 আমার শরীরের সমস্যাগুলো তৈরি করে। এজন্য এই ধরনের যে খাবারগুলো আছে এগুলো আমরা একদম অ্যাভয়েড করবো, এগুলো আমরা খাবো না। আমরা স্বাস্থ্যকর একটা ইফতার রাখবো। বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, যারা হাইপারটেনশনের পেশেন্ট আছে, হার্টের পেশেন্ট আছেন, এই ধরনের পেশেন্টগুলো আপনাদেরকে আরও বেশি সচেতন হতে হবে রোজার সময়টাতে। আর লোভে পড়ে হচ্ছে এই ধরনের মুখরোচক খাবারগুলো আপনারা খাবেন না। কারণ একটা পেঁয়াজু বা একটা বেগুনি আপনি খাচ্ছেন, ভাবছেন যে এটা খুবই ছোট একটা খাবার, কিন্তু এই ছোট একটা খাবারের মধ্যে অনেক পরিমাণে ক্যালোরি থাকে, ট্রান্সফ্যাট থাকে, এবং এটা আপনার যারা ডায়াবেটিক আছেন তাদের ডায়াবেটিকটাকে বা তার সুগার লেভেলটাকে খুব দ্রুত স্পাইক করে ফেলে। এবং হাইপারটেনশনের পেশেন্টদের এবং হার্টের পেশেন্টদের জন্য তো অবশ্যই ক্ষতিকর। সেজন্য এটা হচ্ছে আমাদের খাবার তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। এইগুলো ইফতারের কথা। তারপর হচ্ছে আমাদের সাহারিতে, সাহারিতে আমরা এমন ধরনের খাবার খাবো যেটা হচ্ছে আমাদের সারাদিনের রোজা রাখাটাকে আমাদের একটু সহজ করে দিবে। আমরা প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি খাবো, পানি খাবো, সালাদ খাবো, এবং যে কার্বটা আছে এটা অবশ্যই হেলদি কার্বটা আমরা অ্যাড করব, যাতে হচ্ছে আমাদের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা ভালো থাকে। কারণ সাদা ভাত বা আলু এই ধরনের যে খাবারগুলো আছে এটা সিম্পল কার্বোহাইড্রেট, এটা যারা ডায়াবেটিক পেশেন্ট আছে বা হাইপারটেনশনের পেশেন্ট আছে তাদের জন্য বেশি উপকারী না, ক্ষতিকর। তারা হচ্ছে কমপ্লেক্স কার্বটা খাবেন। এবং আমরা এর মধ্যে ভাজা পোড়া এই ধরনের খাবারগুলোতে ইফতারিতে তো বাদ দিব সেটা বললাম। আর সাহারিতে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আপনি গুড ফ্যাট খেতে পারেন। যেমন হচ্ছে আপনি গরম ভাতের সাথে আপনি ঘি অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আবার এই ঘি বা হচ্ছে এটাই আপনার শরীরকে আরও স্বাস্থ্যের দিকে নিয়ে যাবে। অনেকে হয়তো ভাবতে পারে যে ঘি তো আরও ভারী খাবার বা তেল থেকেও তো বেশি ভারী। না, ঘি ভারী হলেও এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হেল্পফুল এবং এটা গুড ফ্যাট। গুড ফ্যাট খারাপ যে ফ্যাটগুলো আছে সেই ফ্যাটগুলোকে কাটাতে সাহায্য করে। এজন্য আমরা চেষ্টা করব ডেইলি আমাদের খাবার তালিকার মধ্যে যাতে গুড ফ্যাটটা থাকে, যেটা আমাদের হেলথের জন্য হেল্পফুল হবে। সুতরাং প্রিয় দর্শক, আমরা অবশ্যই আমাদের মাহে রমজানে যারা সুস্থ আছি তারা আমাদের সুস্বাস্থ্যকে ধরে রাখার চেষ্টা করব। যারা অসুস্থ আছি বা ডায়াবেটিক পেশেন্ট আছি বা হাইপারটেনশন হার্টের পেশেন্ট আছি তারা বিশেষভাবে নজর দিব আমাদের খাবার তালিকার দিকে যে আমি কি খাচ্ছি, এটা আমার শরীরের জন্য স্বাস্থ্যকর হবে কি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।